হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিসমিল্লাহির রহমানির রহিম। শীতের দিন তেল বসে গেছি, মাছ বোনা, পেঁয়াজ, টমেটো। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ বোনা করছি। পেঁয়াজ দিচ্ছি না, একটু তেল দিয়ে লবণ দিলাম। এখন কুচি কুচি করে টমেটো রেখেছি, এটা দিব। এটা একটু ভাজা ভাজা হলে নরম হবে। টমেটো একটু শক্ত, গলতে চায় না, দিয়ে দিচ্ছি। এটা হলো জিরা, এটা জিরা, হলুদ, মিক্স মশলা, মরিচ বাটা। বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দিলাম। লবণ দিলাম। ছিটে পড়ে যায়। মশলাটা কষিয়ে নিলাম। এখন মাছ দিব। এই যে সাগরের আইর মাছ, এটা ভাজতে হয় না। অনেক সাগরের মাছ আছে, বেশিরভাগই ভাজতে হয় কারণ গন্ধ করে। এই মাছটা ভাজা লাগে না এমনি। মানে আমার কাছে টাটকা মাছ এভাবে না ভাজা রান্না করলে ভালো লাগে, কিন্তু এই সাগরের মাছ গন্ধ করে, না ভাজলে হয় না। কিন্তু সব মাছ নাই, যে আয়ের মাছটা বাংলাদেশ আয়ের মতো গন্ধ পায় না। বিসমিল্লাহির রহমানির রহিম।
পানি দিচ্ছি। মাছটা তো ভাজি ভাজা করি নাই, একটু পর্যাপ্ত পানি দিতে হবে। মাছের ভিতরে মশলা ঢুকতে হবে, মাছটার থেকে ক্যালসিয়াম টেলসিয়াম বের হলে মাছটা ঝোলটা স্বাদ লাগে। বেশিক্ষণ মাছ ঝাল দিলে ঝোল মজা লাগে, ভিতর থেকে মানে ক্যালসিয়াম বাইরে। আমার এক ফুফি তোর মাছ রান্না করতো, অনেক পানি দিয়ে আস্তে ধীরে ধীরে ঝাল দিয়ে রাখতো, এই ঝোলটা এত মজা লাগতো। বুঝতে পারতাম যে অনেকক্ষণ জাল দিয়েছে যে, এই জন্য মনে হয় যে ভিতর থেকে যত মানে মজা, মানে এটা ক্যালসিয়াম সব এখান থেকে বেরোয়েছে ঝোলের মধ্যে, এই জন্য স্বাদ লাগছে। কাঁচামরিচ দিলাম। এখন এই যে ধনিয়া পাতা ফ্রোজেন করে রেখেছিলাম, ধনিয়া পাতা দিচ্ছি। যে আমার তরকারি হয়ে গেছে আয়ের মাছের, সাগরে আয়ের মাছ ঝোল ঝোল।